এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, দেখেন কালেকশনটা দেখেন, একটু কান দেখেন, একদম নিখুঁত সুতার কাজ করে যাবো ভাই, পছন্দ করে। এই দেখেন কালেকশনটা দেখেন একদম, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই কালেকশনটা দেখেন তাদের জন্য নিয়ে আসলাম একদম দেখেন আপডেট কালেকশন।
ওরে ভিউয়ার্স, কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম কাছ থেকে, এই যে দেখেন জামাটা দেখেন কালেকশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঈদের পর আপনার হালাল কালেকশনে চলে আসলাম একদম নতুন নতুন কালেকশন নিয়ে, অফার প্রাইসে থাকবে। তো বেশি দেরি না করে অবশ্যই কালেকশন গুলো দেখাবো। আমাদের সাথে আপনার পারভেজ ভাই সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ঈদের পর নাকি ধামাকা অফার নিয়ে আসছেন,
অবশ্যই ভাই, ঈদের পর থাকবো আজকে একদম ভরপুর ধামাকা অফার, একদম ধামাকা অফার নিয়ে আসলাম আজকে।
তাই নাকি?
এই যে দেখেন একদম কারচুপি কাজের থ্রি পিস আজকে।
কারচুপি কাজের?
শুরুতে ভাই থাকবো কারচুপি কাজের, একদম দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে এটা।
ওয়াও,
দেখেন স্টেপের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন থাকবে এটা। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন একটু দেখেন,
ওরে ভিউয়ার্স দেখেন কালেকশন গুলা দেখেন আর কাজগুলো দেখেন, নিখুঁত সুতার খুব সুন্দর আপডেট কাজ করা।
দেখেন
আর নিচটা দেখলে তো একদম অসম্ভব সুন্দর। দেখেন নিচের কাজগুলো দেখেন গর্জিয়াস ভাবে খুব সুন্দর কাজ করা। আর ফুল জামাটা যদি দেখি তাহলে তো মনে করেন যারা ব্ল্যাক লাভার আছে তারা অবশ্যই ক্রাশ খাবে এটার উপর।
এই যে দেখেন, অবশ্যই ভাই এই দেখেন।
তো এটা ওড়নাটা দেখি ভাইয়া।
আর এটার ওড়নাটা দেখেন একদম স্টেপের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন ওড়না থাকবে এটা, একদম পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন পাঁচ হাতে নামাজি ওড়না থাকতেছে, এই যে দেখেন,
ওয়াও, খুব সুন্দর একটা ওড়না দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
জি
আর এটারও কালার রয়েছে আপনার তিনটা কালার রয়েছে। শুধু ভিডিওতে আপনারা কালেকশন বেশি দেখানোর জন্য আমরা কিন্তু আজকে কিন্তু কালার গুলো দেখাইতেছি না, শুধুমাত্র কালেকশন বাড়ানোর জন্য। আর এটা রেট পড়বে আপনার 750 টাকা, 750 টাকা।
জি,
আর এটার মধ্যে আপনার 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 730 টাকা, মাত্র 730 টাকা।
কি বলেন ভাই, 730 টাকা
তারপরে আসলাম ভাই দেখেন একদম সেলোয়ারে কাজ করা থ্রি পিস, সেলোয়ারে কাজ করা ভাই, সেলোয়ার পর্যন্ত কাজ করা থাকবে, গলায় ও প্যানেলে কাজ করা থাকবে।
সালোয়ার কাজ করা।
এই যে দেখেন কালেকশনটা দেখাই দেয়, এই যে দেখেন, দেখেন কালেকশনটা দেখেন একটু কাছ থেকে যদি গলার কাজগুলো দেখানোর চেষ্টা করেন তাহলে দেখবেন একদম রোলেক্স এর কাজ করা আছে, খুবই সুন্দর, একদম আপডেট কোয়ালিটি। এই দেখেন প্যানেলটা থাকবে খুবই সুন্দর। আর এই দেখেন সালোয়ারটা দেখেন লেজার কাট কাজ করা আছে, এই দেখেন লেজার কাটিং কাজ করা, এই দেখেন সালোয়ারটা দেখেন।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
আর ওড়নাটা থাকবে একদমই নামাজি ওড়না থাকতেছে এটাতে। আপনারা চাইলে কিন্তু যারা কিনা নামাজি ওড়না খুঁজতেছেন, সুন্নতি ওড়না খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এইসব কালেকশন একদম পারফেক্ট হইবে। আর এগুলি রেট হচ্ছে আপনার 1100 টাকা, 50 টাকা ডিসকাউন্ট ভাই, 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1000, এটা রেট পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা, আবার 50 টাকা ডিসকাউন্ট। ওরে ভাই কি বলেন,
এটার মধ্যে এখন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা পেয়ে যাবেন সেলার কাজ করা থ্রি পিস।
তাই নাকি?
প্রত্যেকটার কিন্তু কালার আছে, আমি কিন্তু বারবার বলি প্রত্যেকটারই কালার আছে।
জি,
যারা দেখতে চান অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন। প্রত্যেকটার কালার দেখতে চাইলে আমরা অবশ্যই দেখাইতে পারবো। এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম, দেখেন একদম নিখুঁত সুতায় কাজ করা যাবো ভাই, কেউ বুঝতে পারবো না যদি আপনি কাছ থেকে না দেখান, তাহলে কেউ কোনো ভিউয়ার্স বুঝবে না যে এটা কাজ করা ছিল।
ওয়াও, জি। তো কাজগুলা দেখেন খুবই সুন্দর আপডেট কাজ করা।
এই যে দেখেন,
যারা নাকি রোলেক্স এর কাজ খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন। কাজগুলা বুঝার মতো না, যদি বাস্তবে দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। ওড়নাটা দেখি।
এই দেখেন, আর ওড়নাটা দেখলে ভাই পুরো মাথা নষ্ট হয়ে যাবে রে ভাই। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন একদম পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। এই দেখেন ওড়নাটা একদম আড়াই বরের ফুল পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে এটাতে, ঠিক আছে।
ওয়াও, জি
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। এটারও কালার রয়েছে তিনটা। আর এটা রেট পড়তেছে মাত্র 750 টাকা, অফার দিয়ে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
জি, 750 টাকা। ওয়াও, খুব সুন্দর কালেকশন।
ভাই আরেকটা কালেকশন নিয়ে আসলাম, দেখেন একদম ভাইরাল কালেকশন ভাই, যে দেখবো সেই পছন্দ করবে ভাই। প্রথম দেখায় মানে প্রথম দেখে প্রেমে পড়ার মতন একটি কালেকশন ভাই।
তাই নাকি?
এই যে দেখেন কালেকশনটা দেখেন, মানে যে কেউ কোনো মানুষ ভাই, আমার দোকানের প্রত্যেকটা মানে লোক কিন্তু এই প্রোডাক্টের উপর কাজ খেয়েছে, মানে যে যে দেখে সে কিন্তু পছন্দ করে। এই দেখেন কালেকশনটা দেখেন, একদম কাজ করা থাকবে পুরো বডিতে। এই দেখেন কালেকশন গুলো দেখেন কাজ থেকে।
ওয়াও, খুব সুন্দর কাজ করা। দেখেন ভিউয়ার্স, নিচ দিয়ে দেখেন খুবই সুন্দর কাজ করা, খুবই ভাইরাল একটা ড্রেস।
এই দেখেন, আর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন অবশ্যই।
তো এটা ওড়নাটা দেখি, তারপরে এটা জানতে চাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন একদম ভাইরাল একটি কালেকশন। এই দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে ওড়নাতে।
ওয়াও, কাটওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন
তো ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নার দুনো পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা,
কাটওয়ার্কের কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচিং।
সম্পূর্ণ ম্যাচিং,
কালার রয়েছে পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবে একটা ডিজাইনের, পাঁচটা করে কালার থাকবে।
5টা কালার,
আর এটা রয়েছে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালার রয়েছে। আর এটা যদি নিতে চান তাহলে হোলসেল রেটে পড়ে পড়বো। আর এটা রেটটা পড়বে আপনার অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা, 1350 টাকা পেয়ে যাবেন একদম ভাইরাল বলিউডের থ্রি পিস।
1350 টাকা। ওরে ভিউয়ার্স দেখেন,
এই দেখেন বলিউডের থ্রি পিস।
জি,
এই দেখেন ভাই একটা কালেকশন আসলাম সোনালী প্রিন্টের। এই দেখেন কালেকশনটা দেখে দেখাই দেয় ভিউয়ার্সদের, তাহলে বুঝতে পারবো।
সোনালী প্রিন্টের।
এই যে দেখেন পুরো অস্থির একটা কালেকশন থাকবে এটা। এই যে দেখেন,
ওয়াও, খোলার আগেই খুব সুন্দর লাগতেছে ভাইয়া।
এই দেখেন খোলার পর তো ভাই যে কেউ পছন্দ করবো। এই যে দেখেন কালেকশনটা দেখেন,
ওরে ভিউয়ার্স কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন একদম কিন্তু এগুলো আফসান করা আছে, এগুলো কিন্তু উঠবো না, কালো হইব না।
জি,
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে ভাই পুরো অস্থির। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না। ইয়াং বয়সের মেয়েরা যদি দেখে অবশ্যই ক্রাশ খেতে হবে। খুবই সুন্দর একটা কালেকশন।
অবশ্যই অবশ্যই
আর ওড়নাতে এমন কোনো কালার নাই যে নাই, খুবই সুন্দর কালেকশন, সব ধরনের কালার আছে।
অবশ্যই সব কালার থাকবে এটাতে। আর এটারও কালার রয়েছে। আর এটা যদি নিতে চান তাহলে হোলসেল রেটে নিতে পারবেন অনলি 650 টাকা, অনলি 650 টাকা অফার দিয়ে অনলি 650 টাকা।
650 টাকা। ওয়াও, তারপর কি আছে ভাই?
আরেকটা কালেকশন নিয়ে আসলাম, গলায় ও প্যানেলে কাজ করা। এই দেখেন কালেকশনটা দেখাই দিই, খুলে দেখাইলে হয়তো আপনার ভিউয়ার্সটা বুঝতে সুবিধা হইব।
জি,
এই দেখেন,
তো ভিউয়ার্সরা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই কালেকশনটা দেখাই দেন, একদম কিন্তু আপডেট কালেকশন, একদম নতুন কালেকশন থাকতেছে এটা একদম। এই যে দেখেন গলার কাজটা, আর দেখেন নিচে কিন্তু একদম ইয়া দেওয়া আছে অবশ্যই।
জি অবশ্যই। ওয়াও, খুব সুন্দর লেস করা আছে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর লেস করা।
এই দেখেন একদম লেস করা থাকতেছে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখা যায় একদম সফট ওড়নার ভিতরে, একদম ফুল পাঁচ হাতে নামাজি ওড়না হইব। এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা একটি নামাজি ওড়না থাকতেছে প্রিন্টের ভিতরে।
দেখি, ওয়াও, খুব সুন্দর একটা ওড়না প্রিন্টের।
আর এটা যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন।
আর একটা রেটটা বলেন।
আর এটা রেট হচ্ছে আপনার 600 টাকা। এটার মধ্যে এখন আপনার 100 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 500 টাকা, অনলি 500 টাকা পেয়ে যাবেন আপনারা একদম।
500 টাকা। ওরে ভিউয়ার্স দেখেন 500 টাকা কি থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এটা কিন্তু থ্রি পিস, আর প্রত্যেকটারই কালার হবে, সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, শুধুমাত্র 500 টাকা।
তারপর কি আছে ভাই?
এই দেখেন আরেকটা নেক্সট ভাই, রেডিমেড থ্রি পিস ভাই, একদম রেডি করা ভাই, একদম রেডি করা, এখন নিয়ে এখনই ব্যবহার করতে পারবেন ভাই, একদম সম্পূর্ণটা কিন্তু সাইজ দেওয়া আছে ভাই।
রেডিমেড। ওরে ভাই, তাই নাকি?
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, কাছ থেকে দেখাই দেন, এই দেখেন সাইজ 46 সাইজ দেওয়া আছে।
সাইজও দেওয়া আছে। ওরে ভিউয়ার্স দেখেন, এটা সাইজটা দেখেন 46, 46।
হ্যাঁ অবশ্যই 46 দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন যারা নিতে চান।
ওয়াও
এই যে দেখেন, আর এটা দেখেন ভাই, সেলারটা কিন্তু বানানো থাকতেছে, মানে বললাম তো ভাই নিয়ে এখন নিয়ে এখনই ব্যবহার করতে পারবেন, এখন নিয়ে এখনই ব্যবহার করতে পারবেন।
ওয়াও, সেলোয়ারও বানানো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন, আর ওড়নাটা দেখেন একদম বিশাল বড় একটি নামাজ ওড়না থাকবে এটা। এই যে দেখেন ওড়নাটা একদম নামাজ ওড়না থাকতেছে এটাতে। আর এটা রেট হচ্ছে আপনার মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা ভাই।
জি, মাত্র 850।
মজুরি কিন্তু জায়গা মনে করে আপনার 850 টাকা যদি একটা জামা নেন তাহলে আপনার মজুরি চলে যায় 100 থেকে 150 টাকা। তো ভাই এটা কিন্তু এখানে এটা লাগতেছে না, ঠিক আছে ভাই?
জি,
আপনি কিন্তু ওইখান থেকে প্রায় মিনিমাম আপনার 100 থেকে 200 টাকা সেভ পাইতেছেন চিলি থেকে। এই যে দেখেন আরেকটা জামা নিয়ে আসলাম ভাই এমব্রয়ডারির ভিতরে, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে এটাতে, একদম গর্জিয়াস কালেকশন, গর্জিয়াস কাজের ভিতরে যারা চাইতেছেন ওড়না তো কাজ করা থাকবো, জামা তো কাজ করা থাকবো, তাদের জন্য নিয়ে আসলাম একদম দেখেন আপডেট কালেকশন। এই দেখেন কালেকশন দেখেন,
ওয়াও, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স দেখেন, ফুল গর্জিয়াস কাজ করা, আর গলার ডিজাইনটা খুবই সুন্দর। আর হচ্ছে এটা রেটটা কি ভাই কত রাখা যাবে?
অবশ্যই রেটটা জানাই দিতেছি। এই যে দেখেন ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখলে পুরো অস্থির।
জি, রেটটা বলেন।
এই দেখেন ওড়নাটা কিন্তু পুরো ওড়নাতে কাজ করা থাকবে, একদম কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওয়াও, খুব সুন্দর কাজ করা, ওড়নাতে আবার কাটওয়ার্কেরও কাজ করা।
এই দেখেন কাটওয়ার্ক করা থাকতেছে ওড়নাতে। আর এটা রেট নিতে পারবেন 1100 টাকা, 1100 টাকা পড়তেছে। আর এটাতে 100 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা। তো আমাদের ভিউয়ার্সদের জন্য কি আর 50 টাকা ডিসকাউন্ট করা যাবে?
সেলার থাকবে ভাই, ভিউয়ারদের জন্য 50 টাকা ডিসকাউন্ট করতাম, হ্যাঁ অবশ্যই ভাই, যান আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
জি, ওরে ভিউয়ার্স দেখেন, মানে 1000 টাকার থ্রি পিস আমি মনে করেন ভাইয়াকে রিকোয়েস্ট করে আরো 50 টাকা কমিয়ে নিচ্ছি।
অবশ্যই
যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন, মানে 950 টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কাজ করা থ্রি পিস।
অবশ্যই। আর এই যে দেখেন আরেকটা নিয়ে আসলাম ভাই, সাদার ভিতরে ভাই, সাদার ভিতরে বল ডিজাইনের যারা খুঁজছেন বুঝেন তাদের জন্য নিয়ে আসলাম।
তারপর কি আছে?
এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম কাছ থেকে যদি কাজগুলো দেখাই দেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন
ওয়াও, খুব সুন্দর কাজ করা।
কালেকশনটা দেখেন, আর এই দেখেন ওড়নাতে কিন্তু জরি করা থাকবে। এই দেখেন একদম আফসান করা আছে, এই যে
ওয়াও, খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার্স দেখেন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, নামাজি ওড়না থাকবে।
একদম নামাজি ওড়না থাকতেছে এটাতে। আর এটারও কালার আছে, ঠিক আছে, প্রত্যেকটারই কিন্তু কালার রয়েছে। আর এটা যদি নিতে চান তাহলে হোলসেল রেটে পড়বো, এটা নিতে পারবেন মাত্র আপনার 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাবেন আপনারা এটা।
750 টাকা।
এই দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার থাকবে।
ওয়াও, জি,
আর যারা কিনা আপনার সাদা বাহার খুঁজতেছে তাদের জন্য দেখেন একদম রাঙিয়ে দেওয়ার মতন একটি থ্রি পিস নিয়ে আসলাম। এই দেখেন, আর এটার ওড়নাটা দেখলে পুরোই মাথা নষ্ট হয়ে যাবে আপনার ব্যবস্থা। দেখেন ওড়নাটা পরে দেখাইতেছি, দেখেন জামাটা দেখেন, এই যে দেখেন জামাটা দেখেন, কালেকশনটা দেখেন, কাছ থেকে যদি জুম ক্যামেরা দিয়ে গলার কাজগুলো দেখেন তাহলে বুঝতে পারবো।
তাই নাকি?
এই দেখেন একদম কিন্তু জরি সুতার কাজ করা আছে। এই দেখেন নিচে প্যানেলও খুব সুন্দর প্রিন্ট করা আছে। এই যে দেখেন, আর এই যে হাতাতে কিন্তু প্রিন্ট করা আছে। ভাই বললাম তো শুরুতেই সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ভাই ওড়নাটা এসে একদম রাঙিয়ে দেওয়ার মতন ওড়না ভাই, দেখেন মন রাঙিয়ে দেওয়ার মতন একটি ওড়না থাকতেছে এটা।
জি অবশ্যই।
এই দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না থাকবে এটাতে।
ওয়াও, খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার্স দেখেন।
আর এটা রেট পড়বে আপনার অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা। এই দেখেন আরেকটা কালেকশন আছে, দেখেন স্টেপের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন।
জি
এই দেখেন একদম ভাইরাল একটি থ্রি পিস। এই যে কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন। এই যে একদম স্টেপের ভিতরে, একদম স্টেপের ভিতরে থাকতেছে। এই যে দেখেন কালেকশনটা,
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা কালেকশন। কাজগুলা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, নিখুঁত সুতার কাজ করা। এই যে দেখেন একদম সুন্দর একটা ড্রেস, দূর থেকে দেখি খুবই সুন্দর একটা ড্রেস।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা ভাই একদম পুরো আড়াই দরের 5 হাত না 5 হাতের উপরে হইব, 5 হাতের উপরে হইব নামাজি ওড়নাটা।
আর এটা ওড়নাটা,
এই যে দেখেন ভাই ওড়নাতে কিন্তু কাজ করা ভাই, এই যে দেখেন ওড়নাতে কাজ করা, অবশ্যই ভাই ওড়নাতে থাকতেছে কাজ করা আজকে।
ওয়াও, খুব সুন্দর একটা ওড়না, ওড়না তো কাজ করা। ওরে ভিউয়ার্স, ওড়না তো কাজ করা রয়েছে।
এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন। এই দেখেন সেলারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট। এই দেখেন সেলারটা থাকতেছে সম্পূর্ণ কন্ট্রাস্ট। আর এটা যারা নিতে চাইতেছেন অবশ্যই নিতে পারবেন, হোলসেল রেটে করে যাবো 1150 টাকা, 1150 টাকা, অনলি 1150 টাকা। 1250 টাকা থ্রি পিস, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1150 টাকা। আর এটা যা এই দেখেন আরেকটা নিয়ে আসলাম ভাই, যারা কিনা ভাই জর্জেট ওড়না খুঁজতেছেন, জর্জেট ওড়না মানে জামা সুতি ওড়না জর্জেট যারা খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম এই থ্রি পিসটি। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম কিন্তু সিকোয়েন্স করা থাকবে ভাই। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকতেছে এটাতে। আর দেখেন ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা ভাই, জর্জেট বলে যে ভাই কাজ থাকবো না তা কিন্তু না ভাই। এই দেখেন জর্জেটের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা একদম শিফন ওড়নার ভিতরে।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
এই দেখেন
ওড়নাতে প্রিন্ট রয়েছে প্লাস সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
আর মূলত এটা ওড়নাটা হচ্ছে জর্জেট, শিফন জর্জেট। খুব সুন্দর কালেকশন। এটা রেটটা কত?
আর এটা যদি নিতে চান তাহলে হোলসেলের উপরে যাবো অনলি আপনার 1050 টাকা, অনলি 1050 টাকা। এটার মধ্যে আপনার 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাবেন আপনারা জামা সুতি ওড়না জর্জেট থ্রি পিস।
ওয়াও, জি।
এছাড়াও কিন্তু আমাদের দেখেন হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। যদি এদিক দিয়ে একটু আসে তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমরা হিউজ পরিমাণের ইন্ডিয়ান ও পাকিস্তানি কালেকশন থাকতেছে। যারা নিতে চাইতেছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দেন, তাহলে অবশ্যই দেখতে পারবেন এগুলো। এছাড়াও আপনার ছোট একটা ভিডিও তো ভাই সব কালেকশন দেখানো সম্ভব না। দেখেন এখানে।
তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা শেষ হলো। তো যারা নাকি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আসসালামু আলাইকুম।